ছেলে ওকে বকেছে বকা বকি হয়েছে তুই থামালি না কেন আমি কি করে থামাবো আমি তো ছাদে ছিলাম আর তুই এইভাবে বাইরের লোকের সাথে ঝগড়া করে ঘরে ঢুকলি কেন মা আমি তো ঝগড়া করিনি ওই ছেলে আমাকে বলতেছে ওর চরের ওজন নাকি তিরিশ কেজি আর আমার উপর যদি একটা চড় পরে আমি নাকি সাত দিন ঘুরতে থাকবো বল হ্যাঁ ছেলের সামনে আর যাওয়ার দরকার নাই এই সময়টা বুঝছিস আমার খুব প্রিয় কোন সময়টার কথা বলছি কয়টা বাজে রাত বারোটা রাত বারোটা আবার রাত আকাশ কত ছোট তার মাটির গন্ধ আর বিটার বৃষ্টি আপন ধোয়াছর মেশিনটা কোথায় ওই মেশিনটা যেটা দিয়ে আপনি সব সময় এখানে খাওয়া যাবে আচ্ছা আপনার কাছে টাকা হবে কফি খেতে যাব চল কফি খেতে যাব কার সাথে কেন আপনি শুতে কফি খাবেন না কিন্তু এত কিন্তু কিন্তু কেন করছেন চলেন তো চলেন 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 কফি হ্যাঁ আমি বলবো কাছ থেকে আপনি ঠিক করছেন কোন কাছ ঘটার নামের মধ্যে অন্য কিছু ছিল দেখেন না না জানি

আরে আমার কিছু হয় গা থাকে আজকে একটু পরিষ্কার জল খাইয়ে কিছু মেয়ে কাণ্ডারে মা করছো ওই ছেলে আমাকে কি বলেছিল ওর চড়ার ওজন নাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি জানো যদি 14 দিন হাই পাওয়ারের মোটরের মতো না ঘুরিয়েছি তাহলে আমার নামও রিনি না অনেক ভয় পেয়ে গেছিলাম দস আমি সিওর রিনির কাজটা ইচ্ছা করে করছে মেয়ে যদি এটা ইচ্ছা করে করে থাকে তাহলে ওকে কঠিন থেকে কঠিন করতে হবে তোমার ব্যাগ থেকে 500 টাকা নিয়েছি 500 টাকা আমার বাজারের টাকা মা তাও সে ছেলেটা ওকে কফি খাইয়েছে আমি বলেছি আজকে খাও মানবে না শরীরটা ঠিকঠাক আছে কপালে

না বাপের টাকার গাড়ি আপনি যদি বাপের টাকা হারিয়ে করতে পারে গাড়ি কেন চালাতে পাবো না

তুই জানিস জানিনা কেনজন ভিতর ভিতরে মনে হচ্ছে অনেক কিছু জানি কেমন যেন লাগে ভুত অনেক রাত হয়েছে বাসা যা কিন্তু ওইসবই তো কথা বলা দরকার আমার উপরে একটু রাগ করে আছে আচ্ছা তুই এখন বাসা যা দিদি জানালে আছে ও আর জানালে আসবে তুই এখন বাসা যা কালকে আসবে ইচ্ছা হয় কালকে দেখতে আসবে ওদের ফ্যামিলির সবাই আসবে কতজন আসবে পাঁচজন তো আসবে পছন্দ হলে কাল たら কাবিনে করে দিতে ওরা আবার কাবিন করে দিতে পারে মানে আমি তো ছেলেকে কে সামনাসামনি দেখিও নি এখন বাবা কাল দেখবি

সারাজীবন আমাকে ছাড়াই বৃষ্টিতে ভেসত আমাদের গল্পটা এভাবে শেষ করা যাবে না মানুষ বৃষ্টিতে ভোতে আর ভালোবাসার মানুষ বৃষ্টিতে ভিক্ষ তবে কোনটা মানুষ নাকি ভালোবাসা ভোখ আমাকে মাফ করবেন জানি কাজ ম্যত ঠিক হচ্ছে না কিন্তু

আপনি যদি বিয়েটা করে ফেলেন আমার সময়টাকে সুন্দর করবে কে আমার সরম লজ্জা একটু কমে গেছে তাই না নির্লজ্জর মধ্যে কাজ করে ফেলেছি আপনি কি বিয়েটা করে ফেলেছেন আমি তার বছর সাথে থাকি